আছো?
কেমন আছো?
ভালো আছে? কি করো বলো তো, কেমন ভাবে নেমেছো?
দেখা করে নাও কাদের, টিম সমেত নিয়ে
দেখো কে এসছে।
আমরা বুঝতে পেরে গেছি, বুঝতে পেরে গেছি।
ভালো আছো?
ভালো আছো তুমি?
কেমন আছো? ভালো আছি। কাকিমা কেমন আছে?
জানি তো।
ওই শাশুড়িমা।
তোমাদের blog দেখি খুব ভালো লাগে।
হ্যাঁ,
হ্যাঁ,
এরকম আরো এগিয়ে যাও।
এই এই জায়গাটা আমাদের এখন ঘরের মতো হয়ে গেছে, আমরা প্রত্যেক মাসেই এগিয়ে এসো।
সাড়ে এগারোটার সময়
এই তোমরা তো ঝগড়া করো। হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো? সবাই ভাবে কি বলো তো, এই সবাই ভাবে কি বলতো, আসল আসল সত্যি সত্যি ঝগড়া, জানো তো? এই শাশুড়ি মা পারবে না, বৌমা পারবে না। হ্যাঁ সেইটাই সেইটাই।
বসো কাকিমা।
বোন আছে মধ্যমগ্রামে।
চলো ভালো
ইয়ের কথা বলছি, বাদির কথা বলছি। হ্যাঁ ওকে
সত্যি কথা দিদিকে বলাই
আজকে আমাদের আমার সাথে দাদা সবসময় কথা আমার সাথে দাদা সবসময় কথা হয়,
দেখো আজকে আমাদের সাথে কার সাথে দেখা হয়ে গেছে। ওদের ভিডিও কিন্তু আমি দেখি, খুব ভালো লাগে।
তোমাদের ভিডিও দেখি, আমারও খুব ভালো লাগে তোমাদের।
খুব ভালো লাগে। আমি মাঝে মাঝে বলি দেখো দেখো কি চিল্লাচ্ছে কি চিল্লাচ্ছে, কিন্তু আমরাও চিল্লাই না।
আমি একটু বেশিই চেঁচাই।
হ্যাঁ তুমি একটু বেশি, আমরাও কিন্তু চেঁচাই, কি জোর চিল্লাই, ফুল স্পিডে একদম। চলো খুব ভালো লাগলো তোমার সাথে দেখা হয়ে, খুব ভালো লাগলো।
খুব ভালো
আসো একদিন সুমি সিম্পল লাইফে আসো।
অবশ্যই আসবো, আর তোমরাও আমাদের বাড়ি যাবে।
একদম, একদম, একদম।
সবাইকে সবাইকে সুমি সিম্পল লাইফে স্বাগত।
আমাদের বাড়ি হচ্ছে বইচিতে, হুগলি জেলার বইচিতে।
অনেক দূর
ওর জন্য এটা বড় হয়েছে, এটা কাটা হয়নি। না ভালো লাগছে।
কাকু শরীর এখন ভালো আছে?
রিয়া ভাইয়া না ব্যাপারটা অন্য, শোনো এটা একটা অন্য ব্যাপার, ওটা একটা অন্য
ওটা ওর ওর কাজটা পুরো সম্পূর্ণ আলাদা হয়ে গেছে।
একদম তাই।
তোমাদের খেলাটাও ভালো হয়, সত্যি ভালো হয়, খুবই ভালো হয়, শুধু ভালো না খুবই ভালো হয়, আমি দেখি।
আচ্ছা আমার আমি একটা কথা বলি, আমার কাকিমা ফিফটি পার্সেন্ট
আমরা এসব দেখি।
কাকু এদেরকে পেয়ে আমাদেরকে ভুলে গেছে। দেখো ফটোর পর ফটো তুলে যাচ্ছে, ফটোর পর ফটো তুলে যাচ্ছে। এই যে সুমন ভাই, অর্পিতা, আর ওই যে কাকিমা, দেখো।
তোমরা এসো দিদি।
কাকু কাকু আমাদেরকে নিয়ে তুলবে না গো।
কাকু আজকে যে কাকিমা আসতো, তাহলে
এই এসিটা না বন্ধ করা দরকার, কি ঠান্ডা লাগছে।
কাকিমা জানো কি টাইপের মানুষ, তুমি যদি কাকিমাকে দেখতে না, আজকে আমরা এখানে সবাই বলছি এত হাসির মানুষ।
সুমন তোমরা দেখেছো, ওরাই
হ্যাঁ কাকিমা,
তোমার যদি অসুস্থ থাকো তুমি তুমি মানে অর্ধেক মরা মানুষ উঠে হাঁটবে এরকম।
কাকিমা
এতক্ষণ এখানে কুকুর ডাক চার পাঁচবার হয়ে যেত, কুকুর
সময় নষ্ট করো না।
কাকিমা এরকম টাইপের মানুষ।
ঠিক আছে, কাকিমার সাথে এখন দেখা হয়নি, পরে আবার
একদমই তাই। আসছো তো তোমরা সুমি সিম্পল লাইফে আসছো, অবশ্যই অবশ্যই।
তোমরাও যাবে সুমি। তোমরা আসবে আমাদের বাড়ি।
আরে কিছু হবে না, খেয়ে নাও, মিষ্টি মুখ করো।
ভালো
ভয় দেখাচ্ছ তোমার?
অনেক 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 ভালো লেগেছে গো।
ভয় দেখাচ্ছি না বলে তো বললাম। আমার যদি ছোট্ট কুঁড়ে ঘরও থাকে, আমার বোনটাকে সেখানে রেখে দেবো।
একদিন আসো অবশ্যই।
একদম, বোনটাকে একা রাখলে হবে না, আমাদেরকেও রাখতে হবে সঙ্গে।
একদম একদম সেখানেই রেখে দেবো। থাকবে তো ঘরে থাকবে তো?
একদম, অবশ্যই অবশ্যই।
না, আমাদের সাথে তুলে নাও।
তো বন্ধুরা চিনতে পারছো কি না? চিনতে পারছো? সবাই চিনতে পারছো তাই না? হ্যাঁ, এটা সুমন অর্পিতা ব্লগের সেই কাকিমা। আমিও এদের ভিডিও দেখি, খুব দেখি। আজকে দেখা হয়ে গেছে, খুব আনন্দ হচ্ছে।
আমারও খুব ভালো লাগছে মা তোমাদের।
হ্যাঁ, খুব সত্যি সত্যি তোমার সঙ্গে দেখা হয়ে খুব আনন্দ লাগছে।
হ্যাঁ তুমি তোলো একটু, তোমার সাথে তোলো, ওই একে দাও না, কাকুকে দাও, কাকু তুলে দিই।
কাকিমা, অর্পিতা, ওরা যে দুজনে জয়েন্টে খেলে একসঙ্গে, শাশুড়ি বউয়ের বন্ডিং ভীষণ ভালো। সত্যি ভিডিওতে যেটা দেখি ঠিক সেরকমই ভালো।
না
কাকিমা আর কাকিমা খুব ভালো, কাকিমাকে দেখে বোঝা যায় খুব চুলবুলি কাকিমা।
ম্যাক্স ওয়ান
কাকিমা কিন্তু সত্যি তাই খুব ভালো কাকিমা।
তুমিও খুব মিষ্টি মা।
হ্যাঁ, তোমরা কিন্তু আসবে কিন্তু সুমি সিম্পল লাইফে। হ্যাঁ, তোমাদের অপেক্ষায় রইলাম, আর তোমাদের বাড়িতেও আমরা যাবো।
এটা গ্রিপিংটা ভালো হচ্ছে।
অন ক্যামেরায় কথা দিলাম, তোমাদের বাড়িতেও আমরা যাবো।
গ্রিপিংটা
ঠিক আছে, যাবে আমরা
হ্যাঁ, এটা গ্রিপিং আমার কাছে এটা কমফোর্টেবল।
একদম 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 একদম। আর এই যে অর্পিতা এখানে ফটো তুলছে।
অবশ্যই।
চলো টাটা
টাটা।
আমাদের না, আমরা যা বলতে হয় তাই বললাম আর কি।
একদিন হঠাৎ করে তোমাদের বাড়ি চলে যাব, তোমরা দেখে বুঝেছো অর্পিতা?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, তাহলে খুব খুশি হবো।
একদিন হঠাৎ করে তোমাদের বাড়ি চলে যাব, তোমরা চমকে যাবে আমাদেরকে দেখে। হ্যাঁ সত্যি যাবো, খুব ভাল লাগে তোমাদের এলাকাটা, মানে ভিডিওতে দেখি তো দারুণ লাগে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা মানে একটুখানি টাউনের মধ্যে থাকো তো, কলকাতার সাইডে, ওই জন্য।
দুজনে দুজনে সে জোশওয়ালা
আর আমাদের আমরা তো পুরো গ্রাম।
খুব ভাল লাগে। হ্যাঁ, পুরো গ্রাম।
চলে না বাবা দিদি তুমি আমার
হুম।
না, আমি তোমার ছোট হবো, বড় হবো না। পা লেগে গেল পায়ে।
আমি সবার ছোট।
আমি সবার থেকে বড়।
চলো, খুব ভালো লাগলো ওদের সঙ্গে দেখা হয়ে। তো ওরা এখন চলে যাচ্ছে, এবার আমরা
এই সরে গেছি তো আমি।
তোমার ইয়ে
আমি ওখানে আমি সরে তো এসছি আমি।
শ্যুট শুরু করবো। আমাদের শ্যুট এখনো শুরু হয়নি, প্রায় তিনটে বেজে গেছে। চলো, মুহূর্তটা খুব সুন্দর বন্ধুরা। দেখো দুই মা একসাথে কথা বলছে, এটা আমাদের কাকিমা আর এটা সুমনের মা।
মেয়েও আমাদের সঙ্গে ভিডিও করতে দেখেছে, না বাইশ বছর
দেখো কি সুন্দর মুহূর্ত, একটা সংসারের গল্প,
দুবার আসলাম দিদি বললো যাই।
ওই খায় দায়
আর কি বলতো, ডাক্তার দেখাতে
দেখেছো? আর ওদিকে দেখো ওরা সবাই
আমি এসেছিলাম টেলিফোনে।
যাই হোক আর কি করার, যেখানে লোকজন থাকে সেখানে যাই বসে থাকে।
দাঁড়িয়ে আছে, গল্প করছে। এদিকে সুমি আমাদের এলোকেশি চুল ছেড়ে বসে আছে।
যখন ডাক্তারদের পরিস্থিতি খুব খারাপ হয়ে
বিয়ে বাড়ি থেকে আমাদের বাড়ি খুবই কাছে।
ওদিকে সুমির বোন সুমন ভাইদের সাথে এসছে এই দিদি, আর এরা সবাই গল্প করছে।
হ্যাঁ, সামনাসামনি দেখা
এখানে রিয়া ভিডিও এডিট করছে, আর আমি তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি।
আমার বিয়ের আগে
দা কুইনে এসেছে, এই দেখো কুইনের প্রোডাক্ট,
ওই যে বাচ্চা দুটো আজকে নিয়ে আসে না,
ছিল মা জানো, পা ভেঙে গেছিল।
সব কুইনের প্রোডাক্ট এগুলো।
আমার নানান রোগ, সুগার, প্রেশার আর ব্যথা, শরীরে শুধু
এসো, এখানে টেবিলেও রয়েছে।
এই সপ্তাহটা একটু বিজি থাকবো।
ব্যথা। তাই বলে যে মা তুমি তো
টাটা টাটা টাটা।
তুমি গ্রামে থেকেও মানে অনেক মানুষ তো অনেক রকম কথা নিশ্চয়ই বলেছে কোনো না কোনো দিন, সেই এই ধরনের কন্টেন্ট
ডাক্তার দেখাতে গেলে কি বলতো, তোমার সেই তিনটে সাড়ে তিনটে অ্যাপয়েন্টমেন্ট থাকে, আর ডাক্তার দেখে এক ঘন্টা। এবার মেন হচ্ছে বাইরে যেতে যেতে না আটটা
খারাপ
বানায়।
নটা বেজে যায়।
কথা কেউ মাকে বলেনি।
এবার মেয়েকে বাপের বাড়ি রেখে আসবো।
উল্টে।
তো দেখো বন্ধুরা, সুমন অর্পিতাদের সাথে আমাদের গল্প কিন্তু শেষই হচ্ছে না। এত ভালো ওরা আর এত সুন্দর গল্প করছে। সুমন তো বেশিরভাগ ক্যামেরার পিছনে থাকে, তো ক্যামেরার সামনে এসেছে আজকে, মানে ওকে দেখে খুব ভালো লাগলো আর পরিচয় করেও খুব ভালো লাগলো, ছোট ভাইয়ের মতন আমার।
তো চলো, এখানে আমাদের কুইন থেকে খাবার দিয়ে দিয়েছে, আর সুমন অর্পিতারা ওরা কিন্তু শুটিং করে বেরিয়ে চলে গেছে, যেহেতু ওদের অনেক দূর বাড়ি, ওরা অনেক সকাল সকাল করে এসেছিলো। আর এখানে খাবারগুলো তো খুব ভালো ছিল, তোমরা তো খাবার ভিডিওগুলো ভিডিওটা অলরেডি দেখে নিয়েছো। তো এখানে খাবার ছিল অনেক কিছুই, আলু পোস্ত, ডাল, ঝুরি আলু ভাজা, চিকেন, তারপরে আমের চাটনি আর বাসমতি রাইস। খুব ভালো ছিল খাবারগুলো। এখন কিন্তু আমাদের খাবার টাইম, খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা শুটিং করে বাড়ি চলে আসবো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, টাটা।